সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং নেকমরদ হাটে যে জায়গায় মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে, সেই সাথে কতটুকু মতো গোস্ত হবে, এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আজ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ রবিবার এবং এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন রবিবারেই বসে।
একশো সাত।
আচ্ছা, এই যে পাশে বিক্রি। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, বেচলাম, বিক্রি করলাম।
ও বিক্রি করলেন? কোনটা কোনটা?
এটা আর ওটা, এটা একশো সাত।
এটা কত বিক্রি করলেন? একশো ষাট। ইসলাম। আর ওটা ওটা একশো দশ। যাচ্ছে কোথায় এগুলো? কোথায় যাবে?
এটা যাবে আমাদের এদিকে নেবে।
ও এখানে মাংসের জন্য। কতটুকু গোস্ত হবে এটা? সাড়ে চার মন। এটা পাঁচ মন। এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন?
আমি একশো
একশো। কত বলতেছে?
নব্বই একানব্বই।
নব্বই একানব্বই। কত টার্গেট লাস্ট? পঁচানব্বই হলে। কতটুকু মতো গোস্ত হবে ভাই? চার সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, সাড়ে চার মনের মতো আইডিয়া দিচ্ছে। পঁচানব্বই হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে মাংসের জন্য গরু, এগুলোও কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা এই পাশে চলে যাব, দেখছি এটা কেনা বেচা চলছে। এটা কি দাম দর চলছে চাচা?
দাম দর চলছে।
কত চাইলেন আপনারা?
দাম যা আছে একশো পনেরো, এক লাখ পনেরো।
ওনার ওনারা কত বললো?
ওনারা বলছে দশ।
দশ। কতটুকু গোস্ত হবে? সাড়ে পাঁচ মন, পনেরো আর দশ। এই যে দাম দর চলছে এটা। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন? একশো বিশ। একশো বিশ চাওয়া। কত বলছে ভাইয়া? কত বলছে? কত? এক লাখ দশ হলে বিক্রি হবে, সাড়ে পাঁচ মন গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের। দশ হলে বিক্রি, সাড়ে পাঁচ মনের মতো গোস্ত হতে পারে।
এই পাশে একটা দেখছি, এটা কত চাচ্ছেন চাচা?
এটা যাচ্ছে বিরাশি।
বিরাশি। কত বলতেছে? সত্তর। কত হলে বিক্রি করবেন এটা? পঁচাত্তর হলে। সর্বশেষ পঁচাত্তর। দেখানোর চেষ্টা করছি। কতটুকু গোস্ত হতে পারে? সাড়ে তিন মন। এটা কি বিক্রি হয়েছে ভাইয়া? কত বিক্রি করলেন? বিরাশি। এই যে এটা বিরাশি। কতটুকু মতো গোস্ত হবে? চার মন ওভার। বিরাশিতে বিক্রি হয়ে গেছে।
পঁচাশি, যেটা দাম চাই ওইটাই পঁচাশি।
পঁচাশি চাইলেন, পঁচাশি বলতেছে কত?
হ্যাঁ,
ছিয়াত্তর। কত এর নিচে আসবে না আর?
নিচে নেই।
চিন্তা ভাবনা নাই। কতটুকু মতো গোস্ত আছে ভাইয়া?
চার মন। চার মন, চার মনের উপরে আছে।
চার মন। চার মনের উপরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন চার মনের উপরে গোস্ত হবে, যেটা আইডিয়া দিচ্ছি। দাম দর চলছে দেখছি আমরা।
দুই হাজার দাম দিন, তো সেটা আলু দিলে দিন ভাত খাবা।
কত বললেন?
ছাপ্পান্ন, এই ছিয়াত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর। আর কত চাইলো ভাইয়া?
আশি, বিরাশি।
বিরাশি। কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি আছি বালাডাঙ্গি থেকে।
ও, এগুলো গোস্তের জন্য নেবেন? কতটুকু গোস্ত টার্গেট করতেছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। তাহলে তো অনেক রেট পড়ে যাচ্ছে। কত করে মন টার্গেট করে কিনতেছেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টার্গেট করে কিনছেন। আর বিক্রি করছেন কত করে?
ওই বিশ কম ছয়শো, ছয়শো।
বিশ কম ছয়শো, ছয়শো। এটা কতটুকু গোস্ত হবে? সাড়ে তিন মন। বললেন কত? ছিয়াত্তর। দেবে না? ছিয়াত্তর হাজার টাকা, সাড়ে তিন মন গোস্ত। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন।
বিদেশি আছে, বিদেশি নাম্বার নাই।
আমরা যে এই পাশে বেশ কিছু দেখছি গরু বিক্রি হয়ে গেছে, ট্রাকে লোড হচ্ছে, তো আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের।
যে এই পাশে আমরা দেখছি একটা ট্রাক লোড হয়ে গেছে, তো এগুলো আসলে কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো একটু নেওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন এ পাশে আমরা কথা বলতে চাই। এগুলো কে নিচ্ছে চাচা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছিলেন চাচা? একটু এ পাশে আসেন দেখি। কোথা থেকে আসছিলেন জানো?
ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ঢাকা কেরানীগঞ্জ।
জিঞ্জিরা।
আচ্ছা, এগুলো কি মানে কি উদ্দেশ্যে, মাংসের জন্য নিলেন?
এটা আমার কষাই কাটার জন্য।
কাটায়ের জন্য।
জি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আজকে বাজার দরটা কেমন পাইলেন?
যা বাজারে মোটা মোটামুটি বেশ ভালোই।
মোটামুটি ভালো। কত করে মন পড়লো আনুমানিক?
এই পড়লো বিশ একুশ,
বিশ একুশ করে। আপনার ওখানে মাংস কত করে দিচ্ছেন?
পাঁচশো আশি সত্তর।
পাঁচশো আশি সত্তর এরকম আর কি।
হ্যাঁ,
আচ্ছা, টোটাল কয়টা কিনলেন?
টোটালে তেরোটা।
টোটাল তেরোটা কিনলেন।
হ্যাঁ, এই হাটেই, এই হাটে এগারোটা, আর ইয়া ইয়াতে
এ হাটেই না অন্য হাটেও কিনছেন? এ
কালকে খোঁজা পাইতে কিনছি দুইটা,
ও খোঁচাবাড়ি তো আপনি কিনে দিলেন। আচ্ছা, টোটাল কয়টা কিনলেন?
তেরোটা।
তেরোটা। আচ্ছা সাইফুল ভাই, কি অবস্থা আজকে বাজার দরটা কেমন ছিল?
বাজার মোটামুটি নরম হয়ে আছে আজকে, নরম হয়ে আছে।
মোটামুটি একটু নরম। নরমের কালকের চেয়ে আজকে নরম।
কালকার চেয়েও আজকে নরম পাইছি বাজার।
কালকে কোথায় কিনে দিছিলেন?
কালকে কিনছিলাম খোঁজা বাড়িতে,
খোঁচাবাড়ি। খোঁচাবাড়িতে কত করে মন পড়ছিল?
এটা পড়বে বাইশ হাজার, এখানে পড়বে একুশ হাজার,
বাইশ। আর এখানে নেকমরদে একুশ হাজার। এক হাজার টাকা ডিফারেন্স হয়ে গেল, তাই নাকি?
এক হাজার টাকা ডিভাইস পড়ছে।
তাহলে আজকে নরমের পিছনে কারণটা কি বলেন তো?
পার্টি নাই তো বাইরে, খালি ভাই শুধু একাই,
বাইরের পার্টি সেরকম নাই। আচ্ছা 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 আচ্ছা, এই পাশে কি এর আগে আসছিলেন না এট ফার্স্ট?
জি না, এই প্রথম আমি।
এই প্রথম।
আপনার কত ওইবার গাড়ি ছুটে দেখাইছি
তো মনে হয়েছে যে এই যে অত দূর থেকে আসার পরে একটু চিপ রেটে কিনতে পেরেছেন,
হ্যাঁ, এখন এটা ভালোই পাইছি, ফলাফল ভালোই পাইছি।
ফলে ভালোই পাইছেন ফলাফল। আচ্ছা,
সাইফুল ভাইয়ের সাথে আমার সাথে দশ বারো দিন ধরে যোগাযোগ, ইউটিউবিতে পাইছিলাম।
যোগাযোগ। আচ্ছা আচ্ছা, ওই যে মহিলার যেটা দিলাম ওনার থেকে।
হ্যাঁ হ্যাঁ, মহিলা মহিলা মহিলাটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো লাগছে,
ইউটিউবিতে পাইছিলাম, ওনার কথাবার্তা বেশ ভালো পছন্দ হয়েছে আমার। এনার যে এই জন্য ওনার কাছে আসছি, উনি আমার ব্যাপারী, উনি আমার কেনাকাটা দিছে, সহযোগিতা করছে।
অনেক ব্যাপার কেনাকাটা দিয়েছে, সহযোগিতা করেছে।
এত আল্লাহ আল্লাহ যা দেয় হাজার শুকুর।
তাই না? ঠিক ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা সাইফুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাইয়া, তাহলে আজকে বাজার কমের পিছনে কারণটা কি বললেন?
হ্যাঁ পার্টি নাই তো ভাই বাড়িতে,
পার্টি নাই আজকে, পার্টি কম থাকার কারণে আজকে রেটটা কম ছিল।
তারপর খালি গিরস পার্টি আজকে, গিরস।
তাহলে শুধু গৃহস্পতি, গৃহস্পতিতে এত গরু নিতে পারবে না। আচ্ছা, আপনি তো কিনে টিনে দেন নাকি? একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven three double seven nine six double one seven.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।